eid mubarok সবাইকে। বনফুল সেমাই রান্না করব। সব থেকে সহজ রেসিপি, এর থেকে সহজ রেসিপি মনে হয় আর হতে পারে না। অবশ্যই দেখে নেবেন, বিশেষ করে যারা নতুনভাবে রান্না করতে যাচ্ছেন, মানে যারা নতুন প্রথমবার রান্না করতে যাচ্ছেন, এই রেসিপিটা দেখে নিতে পারেন। তো এক প্যাকেট বনফুল সেমাই আমি কেটে নিলাম আর হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নিলাম। একটা পাত্র নিলাম, এখন এখানে পুরোটা সেমাই দিয়ে দিব। তো পুরোটা সেমাই দিয়ে দিয়েছি। এখন অন্যান্য যে উপকরণ লাগবে সেগুলো এক এক করে দিয়ে দিব। অনেক গরম, চুলার কাছে গিয়ে রান্না করার আসলে একদমই ধৈর্য নাই। জানি না আপনাদের এখানে কেমন গরম, আমাদের এখানে অনেক গরম। তো গুঁড়ো দুধ দিয়ে দিলাম 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ, 3 টেবিল চামচ। চিনি দিয়ে দিলাম 1টা, 2টা, 3 চামচ, 3-4 টেবিল চামচ দিয়ে দিলাম। 4 টেবিল চামচ গুঁড়ো দুধ, 4 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর লবণ দিয়ে দিব অল্প সামান্য পরিমাণে। তো লবণ দিয়ে দিলাম, হাফ চামচেরও কম হবে এরকম লবণ দিয়েছি। তারপরে এই যে দারচিনি আর এলাচি কয়েকটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আগে দুধটা চুলায় বসিয়ে দিতে পারেন, যদি তরল দুধ থাকে। তরল দুধ বসিয়ে দিয়ে তরল দুধের মধ্যে সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে জাল দিয়ে পরে নামানোর আগে আগে সেমাইটা দিয়ে দিলেও কিন্তু হয়ে যায়। তো মেশানোর পর আমার মনে হলো যার একটু দুধ লাগে, তাই আমার আরেক টেবিল চামচ দুধ দিয়ে দিলাম, গুঁড়ো দুধ। আমার বাসায় আসলে অন্য কোনো দুধ নাই, শুধু এই গুঁড়ো দুধটাই আছে, তাই আমি গুঁড়ো দুধ দিয়ে বানালাম। তারপরে যে অল্প অল্প করে পানি দিচ্ছি, একবারে পানি দিব না, তাহলে পরিমাণটা বুঝবো না। তো যেটা বলেছিলাম, যারা একদম নূতনভাবে রান্না করেন, নতুন মানে যারা প্রথমবার সেমাই রান্না করবেন, তারা চাইলে আগে যদি তরল দুধ থাকে, তরল দুধটা চুলায় বসিয়ে ভালো করে জাল দিয়ে নেবেন। তারপর চিনি, দুধ, দারচিনি, এলাচি, হালকা করে একটু লবণ দিয়ে ভালো করে জাল দিয়ে তারপর সেমাইটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো আমার একটু গরমে একটু ভালো লাগছে না, তাই আমি এইভাবে সহজভাবে রান্না করছি। আমি পানি টানি দিয়ে চুলায় একটু বসিয়ে রাখবো, নিজে নিজে এটা হয়ে যাবে, নাড়াচাড়াও করতে হবে না। তো এটা করলে যেটা হয় যে অনেক বেশি সেমাইটা গলে যায়, আর আগে থেকে দুধটা জাল নিয়ে নিলে অতটা গলে যায় না। আর আমি যেহেতু গুঁড়ো দুধ দিয়ে রান্না করছি, তো এই যে আমি চুলায় বসিয়ে দিয়েছি, ঢাকনা খুলে এই যে নিয়েছি, আমার রান্নাটা একদম হয়ে এসেছে। আমি কিন্তু এটা এখন নামিয়ে নিতে পারবো। একদম অতটা ঘনও হয় নাই, অতটা পাতলাও হয় নাই, আর একদম যে দলা পাকিয়ে থাকে একদম কিন্তু দলা পাকানোটাও হয় নাই। তো সর্বোপরি এটা খেতে অনেক বেশি ভালো হয়েছিল, আমাদের তো খেতে অনেক ভালো লেগেছিল। খুব ঝটপট একটা রান্না।
তো জানি না সবার কেমন লেগেছে, আমাদের তো অনেক ভালো লেগেছে, আমরা তো সবাই খুব মজা করে খেয়েছি। এক প্যাকেটের পুরো সেমাই আমরা চারজন একবারে বসে শেষ করে খেয়ে ফেলেছি। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সবার eid ভালো কাটুক, eid mubarok.